খুব শখ করে একটা জামা কিনছিলাম অনলাইন থেকে, এই পেজ দেখে এই প্রথম, আর কিনেই প্রথমেই ধরা খেয়েছি। ভাবছিলাম একটা ভালো রিভিউ দিব, কিন্তু পারলাম না। এই জামা পরে বেরোলে মান সম্মান আর কিছুই থাকতো না। যাই হোক, এই পেজে থেকে আমার জামা কেনার অভিজ্ঞতাটা কেমন ছিল এবং ম্যাটেরিয়াল কি ছিল সেটাই আজকে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। এটা একটা কে কে ফ্যাশন নামের একটা কোনো পেজ। পেজটাকে নিয়ে আমার হচ্ছে ব্যাড কোনো রিভিউ দেওয়ার কোনো ইচ্ছে নেই, বাট আমি যেটা সাফারার হয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বা সাফারার হয়েছি কিনা সেটাও একটা ফ্যাক্ট, আপনাদের কাছে মনে হতে পারে নাও হয়ে হতে পারি। সো এই ড্রেসটা হচ্ছে গিয়ে দেখাচ্ছিল রেডিমেড। তো রেডিমেড হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা বা পনেরোশো টাকা এরকম সামথিং দাম ছিল, মানে পনেরোশোর আশেপাশেই হবে। তো আমি রেডিমেড দেখে চিন্তা করলাম যে তাহলে আমি এটা নিয়ে নিই। তো সাইজ ছিল হচ্ছে চল্লিশ আর মনে হয় পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ। তো আমি চল্লিশ সাইজটা দিতে বলছি। এত বেশি আপনার বড় ছিল, আমার প্রচুর পরিমাণে ঢিলা হচ্ছিল, কিন্তু সেটা ফ্যাক্ট না, সেটা আমি ওয়ালটার না হয় করে নিলাম। বাট ওদের সেলাইয়ের কোয়ালিটি এত বাজে ছিল যে এই জামা যদি আপনি আপনার শরীরে ফিটও হয় তাও আপনি ওয়ালটার না করে পরতে পারবেন না, কারণ ওদের সেলাই যেটা দেওয়া হয়েছে ওটা যে কোনো টাইমে রাস্তাঘাটে খুলে যাবে এবং আপনার মান ইজ্জত সব শেষ হয়ে যাবে। এরকম সেলাই দেওয়ার থেকে একদম হচ্ছে গিয়ে আপনার থ্রি পিস যেগুলো আনস্টিচ ওভাবে বিক্রি করাটাই বেশি বেটার। শুধু শুধু মানুষকে হয়রানি করে কি লাভ যে এটা স্টিচ, এটা আমার মতে হচ্ছে গিয়ে এটা না বলাটাই বেটার ছিল যে এটা স্টিচ না বা স্টিচ ছাড়া বিক্রি করাটাই বেটার ছিল, কারণ আপনারা নিজেরাই এখন দেখতে পারবেন যে এদের সেলাইয়ের কোয়ালিটিটা কেমন ছিল। কোনো ওভারলক তো ছিলই না, আর যেই সেলাই দেওয়া হয়েছে একটা সেলাই দেওয়া হয়েছে তাও কোনো রকম বড় বড় করে, তারপর হাতের মধ্যে জোড়া ছিল, মানে খুবই বাজে কোয়ালিটির সেলাই ছিল। কিন্তু কাপড়টা তখন আমার মনে হচ্ছিল যে কাপড়টা মেবি ভালো, তো এদিক দিয়ে আমি একটু স্যাটিসফাইড ছিলাম যে কাপড়টা ভালো, সমস্যা নেই, আমি একটু অল্টার করে যেভাবেই হোক পরতে পারবো। তো আমি অল্টারেশনের জন্য আমার এক রিলেটিভ ছিল আর কি, আমার কাজিন, তো কাজিনের একটা কারখানা আছে, ওখানে চলে গিয়েছিলাম। ওখান থেকে আমি অল্টারেশন করে নিব, কারণ এখানে এটা যদি আমি পুরোটা অল্টারেশন করতে যেতাম আমার নাইলেও দুইশো টাকা মনে হয় লাগতো। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা আমার কি পরিমাণ ঢিলা হয়েছে, এবং তারা এটা চল্লিশ সাইজ হলে কখনোই এরকম ঢিলা হতো না, এটা নিশ্চয়ই তারা আমার সাতচল্লিশ সাইজ দিয়ে দিছে। তো পুরোটা ড্রেসের সাইড দিয়ে আবার কাট টাট কেটে সবকিছু কেটে এটা আমার ঠিক করা লাগছে। তো মানে পুরোটা ড্রেসকে কেটে আবার নতুন করে সিলাইতে হয়েছে। কাঁধও অনেক বড় ছিল, প্লাস হচ্ছে সাইডের ঘেরও বড় ছিল, মানে একদমই আমার সাথে কোনোভাবেই যাচ্ছিল না। তো যেভাবেই হোক আমি হচ্ছে গিয়ে আমার কাজিনের মাধ্যমে এটা ঠিক করিয়েছি ফ্রি অফ কস্ট। বাট যারা হচ্ছে গিয়ে নিবেন, নিয়ে কিন্তু ঠিক অল্টার করতে আপনার দুই তিনশো টাকা চলে যাবে। সো এই ড্রেসের থেকে রেডিমেড, মানে এই পেজের থেকে রেডিমেড ড্রেস কেনার আগে একটু ভেবে চিন্তে কেনাটাই আমার মনে হয় বেটার হবে। পরে আমি এটা যে সেলাইয়ের ফিনিশিংটা দিয়েছি সেটা যে কি পরিমাণ ভালো হয়েছে, আমি ওভারলক করেছি, তারপর হচ্ছে সেলাই ডাবল করে দিয়েছি যাতে ছুটে না যায়, এবং প্রত্যেকটা জায়গায় সেলাইয়ের জায়গায় ওভারলক করে নিয়েছি যাতে রাস্তাঘাটে অ্যাটলিস্ট জামা কাপড় ছিঁড়ে না যায় বা সেলাই না ছুটে যায়। এটা খুবই এম্বারেসিং একটা সিচুয়েশন হয়ে যাবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা সেলাইগুলো কেমন ছিল আর এখন আমি কিভাবে দিয়েছি। তো যাই হোক, এটাই আমার ছিল এক্সপিরিয়েন্স, এবং আমি চেয়েছিলাম যে এটার একটা ভালো এক্সপিরিয়েন্স শেয়ার করতে। ও এক্সপিরিয়েন্স তো এখনো শেষ হয়নি। বাই the way, এই ড্রেসটা আমি মানে ফিটিং করানোর পরে আমার কাছে পরতে বেশ ভালোই লেগেছে। কাপড়টা একদম নরম ছিল, মনে হচ্ছিল যে খুবই আরামদায়ক হবে। আমি নিচে যতটুকু ফিনিশিং করার করেছিলাম। আবার ড্রেসটার মধ্যে একটু ডিফেক্টিভ পার্টও ছিল, এক জায়গা দিয়ে একদম সুতা উঠে গিয়েছিল, একদম রঙও কেমন যেন উঠে সুতা, মানে একটু ডিফেক্টিভ বলা যায়। তো সেটাও আমি ইগনোর করলাম, মনে হলো যে কাপড়ের কোয়ালিটি যেহেতু ভালো তো সমস্যা নেই। কিন্তু আমি আবারও ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেলাম। আমি অনলি এই ড্রেসটা দুই দিন পরার পরেই দেখি যে সুতা সুতা, মানে ভোসকা বলে না কি বলে, মানে তুলা তুলা উঠে গিয়েছে পুরো ড্রেসটা থেকে। মানে সিচুয়েশন তো খুবই বাজে ছিল। ড্রেসের কাপড়টা ভালো, মোটামুটি ভালো থাকলেও সালোয়ারের কাপড়টা প্রথম দেখাতেই আমার কাছে মনে হয়েছিল যে জঘন্য, এবং সেটাই হলো। দুই দিন না তিন দিন পরার পরে পায়জামার কাপড়টা একদমই আপনার হচ্ছে গিয়ে ঘর মোছার আর কিছু কাপড় থাকে না, যেটা বারবার ইউজ করতে করতে একদম নরম সফট হয়ে যায় বা ছিঁড়া ছিঁড়া অবস্থা হয়ে যায়, ওরকম হয়ে গিয়েছে দুই দিন পরার পরে। আর ড্রেস হচ্ছে গিয়ে আপনার তুলা উঠে গিয়েছে, মানে ভোসকা বলে না, অনেক অনেক নামে ডেকে থাকে, তো আমরা হচ্ছে ভোসকা বলে থাকি, বা তুলা তুলা উঠে গিয়েছে। সো ড্রেসটাও আর মনে হয় না পরা যাবে। তো খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল, মানে লাস্ট পর্যন্ত হোপ থাকলেও একদমই পরে আমি একদম হোপলেস হয়ে গিয়েছিলাম। বাট ড্রেসের ডিজাইনটা সুন্দর ছিল, আমাকে মানিয়েও ছিল, এটা আমার কাছে মনে হচ্ছিল। বাট ড্রেসের কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগেনি। আপনারা যারা পেজের ওনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অ্যাটলিস্ট একটু ভালো মতন একটু ভালো কোয়ালিটির কাপড় সেল করবেন, এবং যদি রেডিমেড সেল করেন সেটা একটু বলে নিবেন যেটা আপনাদের অল্টারেশন করতে হবে, কারণ আপনাদের সেলাইয়ের কোয়ালিটি খুবই বাজে। এই সেলাই দিয়ে এই ড্রেস পরে বাইরে বের হলে একদম মান সম্মান সবই চলে যেত। সো যারা কিনবেন এবং যারা হচ্ছে গিয়ে সেল করছেন তারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। এবং ওড়নাটার দুই পাশে দুই রকম ছিল, এটা আমি প্রথমে দেখিনি, ওড়নাটাও আমার কাছে ভালো লেগেছে। সো ওভারঅল আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে ছিল। তো আপনারা যারা যারা হচ্ছে গিয়ে এই পেজ থেকে ড্রেস কিনেছেন বা কিনবেন, যারা কিনছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ড্রেসটা কেমন ছিল। আর যারা কিনবেন তারা কিন্তু অবশ্যই ভেবেচিন্তেই কিনবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।